সেদিন ছিল থার্টি ফার্স্ট জানুয়ারি, আমাদের দার্জিলিং এর লাস্ট দিন। যদিও আমাদের ফার্স্ট ফেব্রুয়ারি দার্জিলিং থেকে ব্যাক করার কথা ছিল, কিন্তু আমরা থার্টি ফার্স্ট ফেব্রুয়ারিতেই ব্যাক করেছিলাম, because আমাদের অন্য একটা প্ল্যান ছিল। আর সেই প্ল্যানটা কী ছিল সেটা জানতে হলে এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। হাই এভরিওয়ান, আমি রুমেলি, আমার নতুন একটা ভ্লগে সকলকে অনেক অনেক welcome. এটা আমার দার্জিলিং ভ্লগ সিরিজের চতুর্থ পর্ব, আর আমাদের দার্জিলিংয়ে সেদিন ছিল শেষ দিন। সেদিন আমরা সকালবেলা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম একটু মল রোডটা ঘুরতে যাওয়ার জন্য আর সাথে লোকাল মার্কেট এক্সপ্লোর করার জন্য। আমরা চলে গেছিলাম প্রথমেই মহাকাল মার্কেটে। ওখানে গিয়ে বেশ কিছু দোকান ঘুরলাম, বিভিন্ন ধরনের দোকান রয়েছে, তখনও আরও বেশ কিছু দোকান খুলেও ছিল না। তো ওখান থেকে দুটো ফ্রিজ ম্যাগনেট নিলাম আর তারপরে চলে আসলাম কেভেন্টার্সে। আমি আর দাদা তো আগের দিন কেভেন্টার্সে এসে খাওয়া দাওয়া করে গিয়েছি, মাকে নিয়ে আসা হয়নি, তাই মাকে নিয়ে চলে এসেছিলাম। এখান থেকে মা খেলো স্যান্ডউইচ, আমি আর দাদা হটডগ খেয়েছিলাম, আর সাথে আমরা তিনজনেই হট চকলেট খেয়েছিলাম। এরপর আমরা আরও একটা মার্কেটে গিয়েছিলাম ঘুরতে, তবে সেখানে আর ভিডিও করা হয়নি, কারণ সেই মার্কেটের রাস্তা এত খাড়া ছিল, আমার ভীষণ ভয় লাগছিল ওখান থেকে হাঁটতে, তাই আমি আর ভিডিও করিনি। আর ওই মার্কেটটা থেকে আমি একটা টুপি নিয়েছি, যেটা ভীষণ সুন্দর দেখতে। শপিং আর ঘোরাঘুরি শেষে আমরা ফিরে যাই হোটেলে। ফ্রেশ হয়ে লাঞ্চ করে বেশ খানিকক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়ি শিলিগুড়ি আসার উদ্দেশ্যে। আমরা যেরকম বাসে করে গিয়েছিলাম, আমরা আবার সেরকম বাসে করেই শিলিগুড়ি ব্যাক করেছিলাম। আমাদের বাসের টাইমিং ছিল দুপুরবেলা সাড়ে তিনটে নাগাদ। তিরিশ তারিখের মতো একত্রিশ তারিখেও দার্জিলিংয়ে ছিল প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর ফেরার পথে না আমাদের শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, রীতিমতো মোশন সিকনেস হচ্ছিল। ফেরার পথেও আমাদের বাসের হল্ট ছিল রোহিণীতে। আর আমরা যেদিন দার্জিলিং যাচ্ছিলাম সেদিনকে না এই জায়গাটা দেখেছিলাম, তবে খাওয়া দাওয়া করে আর সময়ের অভাবে না ওখানে গিয়ে ছবি তোলা হয়নি, জায়গাটাতে যাওয়া হয়নি। তাই এখানটাতে গিয়ে একটু ছবি ফবি তুললাম, কিছু ভিডিও ক্লিপ নিলাম, তারপর আবার চলে গেলাম বাসে। অ্যান্ড then আমরা সন্ধ্যাবেলা ওই সাতটা নাগাদ পৌঁছে গেছিলাম শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে আমরা ছিলাম হচ্ছে হোটেল শুকতারা ইন্টারন্যাশনালে, একদম শিলিগুড়ি স্টেশনের গায়েই বলতে পারো, জাস্ট এক পা হাঁটলেই শিলিগুড়ি স্টেশন। আর এটা হচ্ছে শিলিগুড়িতে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে আমাদের রুম, এবং রুমটা কিন্তু ভীষণই টিপটপ আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমাদের এই রুমের জন্য পার নাইট পে করতে হয়েছিল বাইশশো টাকা। পার নাইট বলতে আমরা ওখানে একদিনই ছিলাম, ওই এক রাতের জন্য আমাদের বাইশশো টাকা পে করতে হয়েছিল। তবে এতগুলো টাকা দিতে হলেও সার্ভিস এবং হোটেলের রুম খুবই ভালো ছিল, সেটা নিয়ে কোনো কথা হবে না। আমরা শিলিগুড়িতে নেমে প্রথমেই গিয়েছিলাম হোটেল খুঁজতে একটু বাজেটের মধ্যে। তবে শিলিগুড়িতে যে বাজেটের মধ্যে হোটেলগুলি রয়েছে, লাইক পাঁচশো ছশো এরকম দাম যে হোটেলগুলোর বা রুমের, সেখানে কিন্তু ফ্যামিলি নিয়ে থাকার মতো একদমই নয়। বিশেষ করে দুজন মহিলার পক্ষে থাকা তো একদমই পসিবল নয়। অ্যাটলিস্ট আমরা যে হোটেলগুলো দেখেছিলাম স্টেশনের কাছাকাছি, সেগুলো তো এরকমই ছিল। তো যাই হোক, হোটেলে চেক ইন করার পর ফ্রেশ হয়ে আমি আর দাদা বেরিয়েছিলাম হংকং মার্কেটের উদ্দেশ্যে। এখানে আমরা বেশ কিছু জিনিসপত্র কিনেছি, যেমন মায়ের জন্য এই স্টোলটা কিনেছি, তার সাথে আমি দুটো সোয়েটার কিনেছি। আর এই মার্কেটে যদি দরদাম করে জিনিসপত্র কেনা যায় তাহলে কিন্তু বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায়, এমন কিছু নেই যে এখানে পাওয়া যায় না। আর একটা জিনিস দেখলাম, প্রচুর নেপালি এবং ভুটানিরা কিন্তু এখানে শপিং করতে আসেন। দেখেছো, কথায় কথায় তো বলতে ভুলেই গেছি আমাদের সেই প্ল্যানের কথা, যার জন্য আমরা একদিন আগে দার্জিলিং থেকে শিলিগুড়ি ব্যাক করেছি। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল আমরা একটুখানি ভুটানেও ঘুরতে যাব, তো এই প্ল্যানটা অবশ্য আমরা বাড়ি থেকে আগেই করে এসেছিলাম, বাট আমাদের প্ল্যানটা এরকম ছিল যে আমরা এক তারিখে দার্জিলিং থেকে ব্যাক করব সকালবেলা, আর তারপর শিলিগুড়ি থেকে ওই দিন জয়গাঁওয়ের বাস ধরে আমরা পৌঁছে যাব জয়গাঁও, যেটা হচ্ছে ভুটান একদম বর্ডার এরিয়াতে। আর এই দার্জিলিং থেকে এক তারিখ সকালবেলা ব্যাক করে ওই দিন জয়গাঁও যাওয়ার প্ল্যানটাই আমরা চেঞ্জ করেছিলাম। অবশ্য এই প্ল্যানটা চেঞ্জ করার পেছনে আমাদের দুটো রিজন ছিল। এক তো দার্জিলিং থেকে শিলিগুড়ি ফিরতে ফিরতে যদি দেরি হয়ে যায় তাহলে জয়গাঁও যাওয়ার বাসের টাইমের সাথে অ্যাডজাস্ট হবে না, আর শিলিগুড়ি থেকে জয়গাঁও যাওয়ার বাস কিন্তু দার্জিলিং যাওয়ার বাসের মতো অ্যাভেলেবেল অত বেশি নয়। আর দুই হলো, যেটা মেন রিজন ছিল সেটা হলো একটা স্পেশাল ট্রেনে চড়া। প্রত্যেক দিন এনজেপি থেকে আলিপুরদুয়ার জাংশন অবধি একটা ট্যুরিস্ট স্পেশাল ট্রেন চলে, যেটা কিন্তু একদম জঙ্গলের মধ্যে দিয়ে যায়। যাত্রাপথে এই ট্রেনটা বেশ কয়েকটা জঙ্গল এর মধ্যে দিয়ে যায়। তো সেই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্যই আমাদের আরও এই প্ল্যানটা চেঞ্জ করা আর কি। এই ট্রেনটা হচ্ছে N J P Alipurduar junction tourist special train, যেটা এনজেপি থেকে সকালবেলা প্রত্যেক দিন সাতটা কুড়ির সময় ছাড়ে আর আলিপুরদুয়ার জাংশনে গিয়ে পৌঁছয় দুপুরবেলা একটার সময়। যেহেতু একদম জঙ্গলের মধ্যে দিয়ে যায়, তাই নর্মাল যে এক্সপ্রেস ট্রেনগুলো চলে তার থেকে কিন্তু এই ট্রেনটায় করে যেতে অনেকটাই বেশি সময় লাগে। আমরা অবশ্য আলিপুরদুয়ার জাংশন অবধি যাইনি, আমরা গিয়েছিলাম হাসিমারা অবধি। শিলিগুড়িতে এই ট্রেনটার টাইম হচ্ছে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে আর হাসিমারাতে এই ট্রেনটার টাইম হলো সকাল এগারোটা বেজে তিরিশ মিনিটে। এই ট্রেনটাতে তিন রকমের সিটিং ফেসিলিটি রয়েছে, একটা হলো আনরিজার্ভড, আরেকটা হলো এসি চেয়ার কার, আর আরেকটি হলো ভিস্তাডোম। ভিস্তাডোমের ক্ষেত্রে ভাড়াটা কিন্তু অনেকটাই বেশি। নিউ জলপাইগুড়ি থেকে হাসিমারা অবধি ভিস্তাডোম কোচে এই ট্রেনটার ভাড়া হচ্ছে সাতশো পঁয়ত্রিশ টাকা করে, আর আলিপুরদুয়ার জাংশন অবধি এর ভাড়াটা বেড়ে হয়ে যায় আটশো চল্লিশ টাকা করে। নিউ জলপাইগুড়ি থেকে এসি চেয়ার কারে হাসিমারা অবধি এই ট্রেনের টিকিটের প্রাইস হচ্ছে দুশো পঁয়ষট্টি টাকা, আর আলিপুরদুয়ার জাংশন অবধি টিকিটের প্রাইস হচ্ছে তিনশো দশ টাকা করে। আর আনরিজার্ভডের ক্ষেত্রে টিকিটের দাম কিন্তু অনেকটাই কমে যায়। এনজেপি থেকে হাসিমারা অবধি টিকিটের প্রাইস হচ্ছে ষাট টাকা করে, আর আলিপুরদুয়ার জাংশন অবধি সত্তর টাকা করে। আমরা আনরিজার্ভডে গিয়েছিলাম কারণ ট্রেনটা মোটামুটি ফাঁকাই যায়, তাই সিট পেতে কোনো সমস্যা হয় না। এই ট্রেনটা কিন্তু যাত্রাপথে বেশ কয়েকটা জঙ্গলের মধ্যে দিয়ে যায়, যেমন Mahananda wild life sanctuary, Sevoke forest, Chapramari wild life sanctuary, তারপরে জলদাপাড়া অভয়ারণ্য, তারপরে সবশেষে হাসিমারা থেকে আলিপুরদুয়ার জাংশনের মধ্যে পড়ে বক্সা ফরেস্ট। আর জলদাপাড়া অভয়ারণ্যে কিন্তু এক শৃঙ্গ গন্ডার দেখা যায়। তবে যাত্রাপথে আমরা ময়ূর ছাড়া আর কিছুরই দর্শন পাইনি। বেশ কয়েক জায়গায় ময়ূর দেখেছি, তবে এত হুট করে দেখেছি যে আর ফোনে ক্যামেরা অন করে ভিডিও নেব সেটা সুযোগ আর পাইনি। আমরা তো এখান দিয়ে গিয়েছিলাম শীতকালে, তবে আমি সাজেস্ট করব এই রুটটা একবার বর্ষাকালে এক্সপ্লোর করার। আর সেটা যদি ভিস্তাডোম কোচে হয় তাহলে তো কোনো কথাই নেই, বাট নর্মাল আনরিজার্ভ বা এসি চেয়ার কারে গেলেও যে সুন্দর ভিউটা আছে সেটা দেখতে পাবেন। যাত্রাপথে শুধু জঙ্গল নয়, বেশ কিছু পাহাড়ি নদীও দেখেছিলাম।
তবে তার মধ্যে ম্যাক্সিমাম নদীগুলোই ছিল শুকনো। কয়েকটা নদীতেই একটু জল দেখতে পেয়েছিলাম। সব শেষে দেখলাম তোরসা নদী আর সাথে হচ্ছে ভুটান পাহাড়। জাস্ট ভিউটা দেখো কি অসাধারণ। কুয়াশা ছিল বলে অতটাও ভালো করে বোঝা যাচ্ছে না, যদি কুয়াশা না থাকতো আরও ভালো বোঝা যেত। হাসিমারাতে এই ট্রেনটার টাইম হচ্ছে সকালবেলা সাড়ে এগারোটার সময়, তবে টাইমের বেশ খানিকটা আগেই কিন্তু আমরা পৌঁছে গেছিলাম। আর হাসিমারাতে নেমে এরপর ছিল আমাদের জয়গাঁও যাওয়ার পালা। হাসিমারা থেকে জয়গাঁও যাওয়ার জন্য অটো পাওয়া যায়, চাইলে শেয়ারেও যেতে পারেন, আবার রিজার্ভ করতেও পারেন। শেয়ারে গেলে পার হেড পঞ্চাশ টাকা করে ভাড়া পড়বে, আর যদি রিজার্ভডে যান তাহলে ওই আড়াইশো থেকে তিনশো টাকা মতো ভাড়া নেবে। জয়গাঁওতে আমরা ছিলাম হোটেল সত্যমে, যেটা একদম ঠিক ভুটান গেটের উল্টো দিকেই বলা চলে। দাদা গোয়াইবিবো থেকে হোটেলটা বুক করেছিল, না হলে স্পটে গিয়ে বুক করলে ওরা অনেক বেশি টাকা চাইছিল। আমাদের গোয়াইবিবো থেকে বুক করার কারণে পার নাইট রুমের রেন্ট পড়েছিল পনেরোশো একষট্টি টাকা করে, তবে ওরা ওখানে বলছিল আঠেরোশো সামথিং। তো দাদা যখন বললো গোয়াইবিবোতে তো আরও কম দেখাচ্ছে, দেন ওরা বলে তাহলে আপনি গোয়াইবিবো থেকেই বুক করুন। তো আমরাও গোয়াইবিবো থেকেই বুক করেছিলাম হোটেলটা, আর অনেকটাই ছাড় পড়েছিল। তো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ব্লগে। টাটা।